আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বিশেষ দাওয়াত নামা একটি মাইক্রোসফট ওয়ার্ড ফাইল শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনি খুব সহজে শুধুমাত্র নাম টাম পরিবর্তন করে আপনি আপনার নিজের প্রতিষ্ঠানের জন্য একটা দাওয়াত নামা ডিজাইন তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি মাইক্রোসফট ওয়ার্ডের ফাইল, অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ড ফাইল। এই ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ এটা হলো মাইক্রোসফট অফিসের যে ওয়ার্ড ফাইলটা রয়েছে ওটা স্পেশাল ইনভাইটিং এই ওয়ার্ড ফাইলটা। তো আপনারা প্রথমে এই ওয়ার্ড ফাইলটা ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আপনি অর্থাৎ এখানে দুটা দেওয়া আছে, উপরেতে যেটা হুবহু নিচেরটাও এটা। আপনি এখান থেকে যে কোনো একটা ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে নেবেন, অর্থাৎ এটা হলো মাদ্রাসার নাম। আপনি মাদ্রাসার নামটা পরিবর্তন করে আপনি আপনার মাদ্রাসার নামটা দিয়ে দিবেন। সাপোজ আমি এখানে একটা মাদ্রাসার নাম দিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা এইভাবে নামটা পরিবর্তন করে নেবেন। এখানে বিসমিল্লাহির রহমানির রহিম এটা থাকবে। তারপরে এখানে আপনি আপনার ঠিকানাটা দিয়ে দিবেন, অর্থাৎ এটা রিমুভ করে আপনি আপনার ঠিকানাটা দিয়ে দিবেন। তারপর এটা বিশেষ দাওয়াত নামা এটাও থাকবে। তারপরে এখান থেকে এটা হলো এখানে সালাম দেওয়া আছে। তারপরে এখান থেকে এগুলো আপনি পরিবর্তন করে নেবেন। এটা হলো একটা নতুন সবক উপলক্ষে, অর্থাৎ কওমি মাদ্রাসার নতুন সবক উপলক্ষে একটি দাওয়াত নামা ডিজাইন তৈরি করছি। এভাবে আপনি এখান থেকে আপনার যে দাওয়াতের কথাগুলো রয়েছে এখানে আপনি এই লেখাগুলো রিমুভ করে এখান থেকে আপনি আপনার সেই লেখাগুলো দিয়ে দিবেন। তো বন্ধুরা, এইভাবে আপনার এখান থেকে নিবেদক যিনি, অর্থাৎ মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি, চাইলে ওনার নাম দিতে পারেন। মাদ্রাসার মুহতামিম যিনি আছে প্রধান দায়িত্বে ওনার নাম দিতে পারেন। নামটা দেওয়ার জন্য এখান থেকে এই নামটাকে রিমুভ করে দিবেন। এই নামটাকে রিমুভ করে দিয়ে আপনার নাম লিখে দিবেন। এভাবে আপনার নামটা পরিবর্তন করবেন। তারপর এখানে সাপোজ আপনার প্রথমে একটাই করবেন, আমি আপনাদেরকে দুটো দিয়ে দিব, এটা ডিলিট থাকবে, এটা এরকম ডিলিট থাকবে। তারপর আপনি এখান থেকে যে একটা ডিজাইন করছিলেন, যে ডিজাইনটা করছিলেন এই ডিজাইনটা আপনার কপি পেস্ট করে দেবেন, অর্থাৎ এখানে A4 সাইজের মধ্যে এই ডিজাইনটা দুইটা হবে আর কি। এর জন্য আপনারা এই ডিজাইনটা কপি করবেন, কন্ট্রোল সি দিয়ে কপি করে তারপর এখান থেকে আপনি বাইরে এসে পেস্ট করে দিবেন, কন্ট্রোল বি দিবেন, পেস্ট হয়ে যাবে। অর্থাৎ এগুলো এখানে আমার সবগুলো কপি হয়নি এই কারণে।
কন্ট্রোল এ দিয়ে সবগুলো কপি করবেন, কন্ট্রোল সি দিয়ে, কন্ট্রোল এ দিয়ে সবগুলো কপি করে কন্ট্রোল সি দিয়ে কপি করবেন, তারপরে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের দুটো ডিজাইন চলে আসছে, অর্থাৎ একই ডিজাইন দুটো হয়েছে আর কি। এখন প্রিন্ট দিলে আপনাদের এক পৃষ্ঠার মধ্যে দুটো ডিজাইন হবে। এভাবে আপনারা ডিজাইনটা করে নিতে পারেন। তো এই ডিজাইনটা সাইজ হলো এখানে আপনারা লেআউটে গেলে সাইজটা দেখতে পারবেন। এটা হলো অর্থাৎ A4 সাইজের মধ্যে করা হয়েছে। তারপর মার্জিন অল্প দেওয়া হয়েছে, নর্মাল যে মার্জিনটা রয়েছে মার্জিনটা দেওয়া হয়েছে, পেজ রোটেট দেওয়া রয়েছে। এভাবে আপনারা তৈরি করতে পারেন। তারপর এটা কন্ট্রোল পি দিলে প্রিন্টের অপশন আসলে প্রিন্টে এরকম দেখতে পারবেন, অর্থাৎ প্রিন্ট হলে আপনার এরকম আসবে। তো আপনারা খুবই সহজে এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। আমি আপনাদেরকে যে ওয়ার্ড ফাইলটা রয়েছে ওই ওয়ার্ড ফাইলটা দিয়ে দিচ্ছি, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনি ওই ওয়ার্ড ফাইলটা ডাউনলোড করে নিন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর যদি ভিডিও থেকে আপনি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।